ছোটবেলায় আব্বুর মুখে শুনেছি BUET এর ইঞ্জিনিয়াররা নাকি সারা বিশ্ব জয় করে। HSC তো শেষ হলো, এই হাজার হাজার লাখ লাখ স্টুডেন্টের সাথে কম্পিট করে কিভাবে নিজের স্বপ্নের ইউনিভার্সিটিতে চান্স পাবো?
প্রতি বছর লাখো শিক্ষার্থী স্বপ্ন দেখে BUET সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার, কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে সিট মাত্র কয়েক হাজার। তাই চান্স পাওয়ার জন্য তোমার লাগবে গোছানো প্রস্তুতি এবং সেই সাথে প্রপার গাইডলাইন্স।
তাই তো তোমাদের ইঞ্জিনিয়ার হওয়ার এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে HulkenStein-এর পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে HulkCore Engineering Admission Program 2025।
আমাদের এই কোর্সে তোমরা পাবে 100+ রেকর্ডেড ক্লাস, যেখানে বেসিক কনসেপ্ট থেকে অ্যাডভান্স কনসেপ্ট পর্যন্ত সবকিছুই তোমাকে পড়িয়ে দেওয়া হবে।
এছাড়াও ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি তোমাদের ভার্সিটি প্রিপারেশন এগিয়ে রাখার জন্য থাকছে ভার্সিটি স্ট্যান্ডার্ড বায়োলজি ক্লাস।
এছাড়াও এই কোর্সে তোমরা পাচ্ছ 100+ এক্সাম, যা তোমাদের প্রস্তুতি যাচাইয়ে সহায়তা করবে।
এছাড়াও এই কোর্সে তোমরা ম্যাটেরিয়াল হিসাবে পাচ্ছ কিউএনএ ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগা বুকের পিডিএফ ভার্সন।
বিগত বছরের কোশ্চেন ব্যাংক সলভিং ছাড়াও থাকবে কিছু অ্যাডভান্স ম্যাথ, যেগুলো তোমার ক্রিটিক্যাল থিঙ্কিং ইমপ্রুভ করতে সাহায্য করবে।
তাই দেরি না করে আজই এনরোল করে ফেলো আমাদের ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোর্সে।